তোরা কিন্তু এই কদিনে খুব ভালোবাসা দিয়েছিস, সিরিয়াসলি আমি মারাত্মক আপ্লুত। আমি ভাবতে পারিনি যে আমাদের মাধ্যমিকের চ্যানেলটায় 20টা সাবস্ক্রাইবার হবে, এই জায়গায় আমরা 500 সাবস্ক্রাইবার ক্রস করে গেছি, মানে 500টা স্টুডেন্ট দেখছে আমাদেরকে। আজকে চলে এসেছি ত্রিকোণমিতির সেকেন্ড চ্যাপ্টারের ধামাকা কিছু অঙ্ক নিয়ে, এবং ত্রিকোণমিতির সেকেন্ড চ্যাপ্টারের লেকচার ওয়ানে কিন্তু আমরা প্রচুর কোশ্চেন সলভ করেছিলাম, অনেক বড় লেকচার হয়েছিল এবং বলেছিলাম যে এত বড় লেকচার যেহেতু হয়ে যাচ্ছে তো এর লেকচারের যে নেক্সট পার্টটা আছে সেই নেক্সট পার্টটা আমরা একটা ভিডিওতে দেবো, তো সেই ভিডিওটা কিন্তু এটাই। তো আজকে আমরা কিছু এমন ইম্পর্টেন্ট অঙ্ক করবো যেগুলো কিন্তু মাধ্যমিকে এসছে, এবং এরকমও কিছু অঙ্ক করবো যেগুলো কিন্তু আসতে পারে মাধ্যমিকে। দেখ, test পরীক্ষা প্রায় মোটামুটি অনেকেরই শেষ, প্রায় সবারই test পরীক্ষা শেষ, তাহলে এখন টার্গেট আমাদের মাধ্যমিক। তাহলে দেখা যাক যে মাধ্যমিকের জন্য আমরা ত্রিকোণমিতির সেকেন্ড চ্যাপ্টার থেকে কি কি ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে এসেছি। সবার প্রথমে কোশ্চেন, সবার ফার্স্ট কোশ্চেনটা নিয়ে আমি এসেছি এখানে, যেটা মাধ্যমিক 2023 সালে এসেছিল, যে tan theta plus sec theta, দেখো আবার লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে বলেছে, তোমাকে LHS আর RHS টাকে ইকুয়াল দেখাতে বলেছে। তাহলে স্বভাবতই tan theta plus sec theta minus 1 লেখা আছে, আর tan theta minus sec theta plus 1 লেখা আছে। এই নিয়ে তো কোনো সন্দেহ নেই আমাদের মনের মধ্যে। এবার এটাকে দেখাতে বলেছে 1 plus sine theta by cos theta. এবার দেখ, অনেকেরই মাথায় কাজ করবে যে যেহেতু আমাকে ডান দিকে 1 plus sine theta by cos theta দেখাতে বলেছে, মানে যেহেতু আমাকে অ্যান্সারটা সাইন থিটা এবং কস থিটা বের করতে বলেছে, তো আমরা এই যে পার্টিকুলার বাম পক্ষটা আছে এখানে ট্যান বা সেক গুলোকে সাইন আর কসে কনভার্ট করে দিই। মানে সোজা কথা বলতে গেলে ট্যানটাকে সাইন বাই কস করে দিই, সেকটাকে 1 বাই কস করে দিই, তাহলে বোধহয় ক্রেজি কিছু হয়ে যাবে। না, আমি বলছি যে সবসময়, হ্যাঁ এটা তোর একটা ভালো আইডিয়া যে তুই ভাবছিস যে না ঠিক আছে আমি ট্যানটাকে সাইন বাই কস, সেকটাকে 1 বাই কস করি, আলটিমেটলি আমাকে তো সাইন আর কসেই পৌঁছাতে হবে, মানছি জিনিসটা, কিন্তু সবসময় সাইন বা কস নিয়ে যেতে গেলে তোমাকে যে এখন থেকেই সেই জিনিসটা শুরু করতে হবে এরকম কোনো মানে নেই। তাহলে এই অঙ্কটা আমি আরেকটা পদ্ধতিতে করছি, ট্যানটাকে সাইন বা কসে ভেঙে সেকটাকে 1 বাই কসে ভেঙে তো করা যায়, বাট সেটা একটু লেন্দি হয়ে যাবে। তাহলে দেখা যাক যে অঙ্কটা আমি কিভাবে করবো। তাহলে সবার আগে আমরা প্রত্যেকে জানি যে 1 মানে কি, ট্যান আর সেক দিয়ে কিন্তু 1 এর একটা ভ্যালু আছে, 1 মানে sec square theta minus tan square theta. তাহলে আমি যদি এখানে tan theta plus sec theta লিখে রাখি, আর এখানে মাইনাস এই 1টাকে লিখলাম আমি sec square theta minus tan square theta, okay, by এখানে আমাদের কি আছে 1 plus tan theta minus sec theta, ঠিক আছে। তাহলে নিচে আছে 1 plus tan theta minus sec theta, উপরে আছে tan theta plus sec theta minus 1 এর জায়গায় sec square minus tan square। এবার আমরা কি জানি sec square minus tan square মানে কি, sec square minus tan square মানে হচ্ছে Sec theta plus tan theta into sec theta minus tan theta. আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা অ্যাপ্লাই করলাম এখানে, তাহলে sec theta plus tan theta into sec theta minus tan theta by one plus tan theta minus sec theta. এবার ওপরে আমি দেখতে পাচ্ছি যে দুটো টার্মেই কিন্তু sec theta plus tan theta আছে। তো আমি যদি দুটো টার্ম থেকে sec theta plus tan theta common নিয়ে নিই, সেক প্লাস ট্যান যদি আমি কমন নিয়ে নিই, তাহলে কি আসছে আমাদের এখানে? ওয়ান মাইনাস, এটা কমন নিয়ে নিয়েছি, one minus sec theta plus tan theta. এই নিয়ে কোনো সন্দেহ নেই আমাদের। তো সিম্পল জিনিস, মানে এটা চলে গেল, মাইনাসটা ভেতরে ঢুকে গেল, মাইনাস ভেতরে ঢুকে গেলে মাইনাস সেক থিটা, আর মাইনাসে মাইনাসে প্লাস মানে প্লাস ট্যান থিটা। তাহলে নিচে আমি পেয়ে গেলাম one plus tan theta minus sec theta. এবার অবাকভাবে আমি দেখতে পাচ্ছি এই টেকনিকটা অ্যাপ্লাই করার জন্য এই one plus tan theta minus sec থিটাটা উপর নিচে কেটে যাচ্ছে। ওপরে আছে one minus sec theta plus tan theta, নিচে আছে one plus tan theta minus sec theta। একই জিনিস, নিচেরটাও কিন্তু one minus sec theta plus tan theta। তাহলে আমাদের কি আসছে? কেটে কুটে গেল যেহেতু, আসছে হচ্ছে আমাদের sec theta plus tan theta। এবার যেহেতু আমার সাইন আর কস আনতে বলেছে, এবার আমি করি, এবার আমি ট্যানটাকে সাইন বাই কস লিখি এবং সেকটাকে ওয়ান বাই কস লিখি। তাহলে আমাদের কি আসছে এখানে? তাহলে এলসিএম করলে কস থিটা, ওপরে আছে ওয়ান প্লাস সাইন থিটা। তাহলে আমার মনে হয় যে এটাই বোধহয় আনতে বলেছিল, আমাদের বাম পক্ষ থেকে ডান পক্ষে one plus sine theta by cos theta কিন্তু আনতে বলেছিল, ওটা আমি নিয়ে এসেছি। তাহলে কিভাবে করলাম অঙ্কটা, টেকনিকটা কি অ্যাপ্লাই করলাম সেটা কিন্তু তোরা বুঝতে পেরেছিস। এবার আমি নেক্সট অঙ্কে আসি, যেটা madhyamik 2025 এবং 2003 সালে এসেছিল। খুব ইজি অঙ্ক, খুব ভালো অঙ্ক, চিন্তা করার দরকার নেই। দেখ, প্রথমেই তোকে ভয় পাইয়ে দেবে, প্রথমেই তোকে ভয় পাইয়ে দেবে পাওয়ারগুলো বড় ফড় দিয়ে। এটা আমি আগের দিন একটা অঙ্ক করেছিলাম যে tan to the power 11 plus cot to the power 11, মানে পাওয়ার বিশাল বড় বড়। লোকে ভাববে যে এত বড় পাওয়ার নিয়ে আমি কাজকর্ম কি করবো। যত বড় পাওয়ার দেবে একটা কোশ্চেনে, যত বেশি বড় পাওয়ার দেবে কোশ্চেনটা কিন্তু তত তাড়াতাড়ি সলভ হবে। মাধ্যমিকের জন্য বলছি, যত বেশি বড় পাওয়ার দেবে মাথায় রাখবি তত তাড়াতাড়ি কিন্তু প্রবলেম তো সলভ হবে। তাহলে cos to the power 4 minus sin to the power 4, এটা তোমার হচ্ছে 2 3। তোমাকে বের করতে বলেছে 1 মাইনাস 2 সাইন স্কোয়ার থিটার মান। দেখা যাক কি করে বের করি। তাহলে আমাদের হিন্ট হচ্ছে এই জায়গায় cos to the power 4 minus sin to the power 4 theta equals to তোমার হচ্ছে 2 3। Cos to the power 4 কে আমি cos স্কোয়ারের হোল স্কোয়ার লিখতে পারি, sin to the power 4 কে আমি sin স্কোয়ারের হোল স্কোয়ার লিখতে পারি, 2 3। এবার a square minus b স্কোয়ারের ফর্মুলা কি? A plus b, এটা তো আমাদের a, এটা আমাদের b। A square minus b square মানে কি? A plus b into কি হবে? A minus b, cos square theta minus sin square theta।
2/3। তাহলে cos square theta plus sin square theta into cos square theta minus sin square theta। এবার sin square plus cos square মানে তো 1, তাহলে পড়ে কি রয়েছে এখানে cos square theta minus sin square theta, এর মানটা কি 2/3। এবার আমাকে 1 মাইনাস 2 sin square বের করতে বলেছে, মানে যেটার মান বের করতে বলেছে ওখানে শুধুমাত্র sin square আছে। তাহলে cos স্কোয়ারকে আমি sin স্কোয়ারে কনভার্ট করে নিই। আমরা প্রত্যেকে জানি যে cos square theta মানে কি 1 মাইনাস sin square theta. তাহলে আমি যদি এখানে cos স্কোয়ারের জায়গায় 1 মাইনাস sin square বসিয়ে দিই, তাহলে আমাদের কি আসছে 1 minus sin square minus sin square মানে কি 1 মাইনাস 2 sin square theta, এটা মানে কি 2/3। তাহলে আমাকে cos to the power 4 minus sin to the power 4 equals to 2/3 বলেছে, আমাকে 1 মাইনাস 2 sin square থিটার মান বের করতে বলেছে, ওর মানটাও কিন্তু 2/3 হয়ে গেল। এই নিয়ে কোনো আমাদের সন্দেহ নেই, খুব ইজি অঙ্ক, ভালো অঙ্ক, ছোট অঙ্ক, চিন্তা করার দরকার নেই। নেক্সট কোশ্চেনে আমি আসছি, বলছে cos থিটার মান বলে দিয়েছে, cos থিটার মান বলে দিয়েছে x by root over x square plus y square। তাহলে cos থিটার মান বলে দিয়ে উদ্ধত্ত একবার তুই ভালো করে দেখ, তোকে x sin theta equals to y cos theta দেখাতে বলেছে। তোকে cos থিটার মানটা এখানে বলে দিয়েছে কি x by root over x square plus y square। এখান থেকে এটা দিয়ে তোকে বলেছে যে x into sin theta equals to y into cos theta দেখা। মানে আমি এটুকুনি বুঝে গেলাম যে তোকে এখানে যেটা প্রমাণ করতে বলেছে ওখানে sin থিটাও আছে এবং cos থিটাও আছে। cos থিটার মানটা তোরা জানিস x by root over x square plus y square। Sin theta মানে কি? sin theta মানে সবাই জানে root over 1 minus cos square theta, 1 minus cos theta মানে কি x by root over x square plus y square। Cos square মানে কি হবে x square by x square plus y square, ঠিক আছে? Root over x square plus y square minus x square by x square plus y square, ঠিক আছে? তো root over y square by x square plus y square, তো আমি দেখছি এখানে root over y square by x square plus y square, root করলে y by root over x square plus y square। তাহলে cos থিটার মানটা হয়ে গেছে x by root over x square plus y square, R sin থিটার মানটা হয়ে গেছে y by root over x square plus y square। একে আমি 1 নম্বর সমীকরণ নাম দিচ্ছি, একে আমি 2 নম্বর সমীকরণ নাম দিচ্ছি। তাহলে cos থিটার মানটা বেরিয়ে গেছে x by root over x square plus y square, sin থিটার মানটা বেরিয়ে গেছে y by root over x square plus y square। এবার আমি যদি এককে 2 দিয়ে ভাগ করে পাই, এককে 2 দিয়ে ভাগ করে পাই, কি পাচ্ছি? 1 নম্বরকে 2 নম্বর দিয়ে ভাগ করো, মানে 1 নম্বরের বাঁ দিকটাকে 2 নম্বরের বাঁ দিক দিয়ে ভাগ করো, মানে cos theta by sin theta, এবং 1 নম্বরের ডান দিকটাকে 2 নম্বরের ডান দিক দিয়ে ভাগ করো, তাহলে এক নম্বরের বাঁ দিককে দু নম্বরের বাঁ দিক দিয়ে ভাগ করো, এক নম্বরের ডান দিককে দুই নম্বরের ডান দিক দিয়ে ভাগ করো। Root over x square plus y স্কোয়ারটা কেটে গেল। তাহলে আমরা কি পেয়ে গেছি এখানে? Cos theta by sine theta equals to x by y। তার মানে কোনাকুনি গুণ করে দিলে x into sine theta equals to y into cos theta। Simple অঙ্ক, কিচ্ছু নেই অঙ্কটার মধ্যে। কস থিটা দিয়ে দিয়েছে তোকে, সেখান থেকে সাইন থিটা বের করতে হবে। সবাই আমরা জানি যে সাইন থিটা মানে root over one minus cos square। ওখানে কস থিটার মানটা বসিয়ে দিয়ে সাইন থিটা পেয়ে গেলাম। এবার সাইন থিটার মান পেয়ে গেছি, কস থিটার মান পেয়ে গেছি, তো কস আর সাইনকে ভাগ করে দে, এই দুটো সমীকরণকে ভাগ করে দাও, ব্যাস, কিচ্ছু নেই কোশ্চেনটার মধ্যে। আচ্ছা, সেম ভাবে এই কোশ্চেনটা দেখা যাক আমাদের কি আছে। এটা এতটা ইজি এবং জালি কোশ্চেন যে আমি কি বলবো, এই অঙ্কটা শুরুতেই শেষ হয়ে যাবে। তোকে বলেছে sec to the power four theta, যেহেতু এটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ওই জন্য আমি কিন্তু করিয়ে দিচ্ছি। তোকে বলেছে sec to the power four theta minus tan to the power four theta মান বের করতে। এটাকে আমি কি লিখতে পারি? সেক স্কোয়ার থিটার whole square minus tan square থিটার, জলদি বলো বাবু, হোল স্কোয়ার। এবার এটা এ, এটা বি, এই মুহূর্তে এটা এ এটা বি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা কি? A plus b, a plus b into a minus b, a plus b into a minus b। এবার sec square plus tan square into sec square minus tan square। এবার sec square minus tan square মানে সবাই জানে ওয়ান, তাহলে এর মানটা যদি হয় ওয়ান, তাহলে ওয়ান ইন্টু এটা মানে আলটিমেটলি কিন্তু এটা sec square theta plus tan square থিটাই হয়ে গেল। যেহেতু এর মানটা ওয়ান, তাহলে ওয়ান ইন্টু এটা মানে এটাই। এবার sec square plus tan square মানে কি জলদি বলো? 13/12 কোশ্চেন পড়ে দিয়েছে, তাহলে অ্যান্সারটা আমাদের কি জলদি বলো বাবু? 13/12, 13/12, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে যেটা আমাদের দিয়েছে ওটাই আমাদের অ্যান্সার, কিচ্ছু কোশ্চেনটার মধ্যে নেই। নেক্সট কোশ্চেন, সমাধান করো। সমাধান করো কি বলেছে? Sine theta minus cos theta by sine theta plus cos theta equals to one minus root three by one plus root. সমাধান করতে হবে মানে তোকে এখান থেকে থিটার মানটা বের করতে বলেছে। সমাধান মানে যে আননোন হয় তার মানটা বের করতে হয়। তাহলে এখানে আননোন বা অজানাটাকে থিটা, তো তোমাকে এখানে দিয়ে দিয়েছে sine theta minus cos theta by sine theta plus cos theta, এই নিয়ে কোনো সন্দেহ নেই। আর এটা হচ্ছে one minus root three by one plus root three। একটা কাজ করা যাক, দেখেই মনে হচ্ছে যে এটাকে আমি যোগ ভাগ করব, দেখেই ইচ্ছা করছে যে ভাই এটাকে আমি যোগ ভাগ করবো, এই নিয়ে কোনো সন্দেহ নেই। যোগ ভাগ যদি কারো করার ইচ্ছা না থাকে সে কিন্তু কোনাকুনি গুণ করে দিতে পারে, কোনো সমস্যা নেই আমার। তোরা যদি ভাবিস যে না আমি যোগ ভাগ করবো না, কোনাকুনি গুণ করে দেবো, তোরা করতে পারিস, আমার তাতে কোনো সমস্যা নেই, আমি যোগ ভাগ করবো। তো এবার আমি উল্টে নিচ্ছি, উল্টে নিলে ওপরে sine theta plus cos theta হচ্ছে, নিচে sine theta minus cos theta হচ্ছে।
ডান দিকে ওপরে 1 প্লাস √3, নিচে 1 মাইনাস √3। এবার যোগ ভাগ প্রক্রিয়া অ্যাপ্লাই করো, যোগ ভাগ করে পাই উভয় পক্ষে, অ্যাকচুয়ালি লেখা উচিত যে উভয় পক্ষে, উভয় পক্ষে যোগ ভাগ করে পাই। যদি sine plus cos sine minus cos না থাকে, শুধুমাত্র সাইন আর কস থাকে তাহলে ভালো হয়। তাহলে ওপরটা প্লাস নিচেরটা করলে কি হবে? ওপরটা প্লাস নিচেরটা, ওপরটা যোগ নিচেরটা করলে মানে sine theta plus cos theta plus sine theta minus cos theta, ওপরটা প্লাস নিচেরটা বাই ওপরটা মাইনাস নিচেরটা, sine theta plus cos theta minus sine theta minus cos theta, ওপরটা প্লাস নিচেরটা বাই ওপরটা মাইনাস নিচেরটা। এখানেও তাই করবো, ওপরটা প্লাস নিচেরটা বাই ওপরটা মানে 1 plus √3 minus 1 minus √3। Plus করলে কি হবে? কস কস কেটে গেল, সাইন প্লাস সাইন মানে কি 2 sine, 2 sine theta by নিচে এই সাইন আর মাইনাস সাইন কেটে গেল, cos theta plus cos theta মানে কি 2 cos theta, 2 cos theta। ভালো কথা। এবার ওদিকে √3 আর √3 কেটে গেলে ওপরে 2 আর নিচে 1 আর 1 কেটে গিয়ে নিচে 2 √3, তাহলে 2 বাই 2 √3, 2 2 কেটে গেল, 2 2 কেটে গেল, তাহলে সাইন বাই কস মানে tan 1 বাই √3। এবার আমি বলেছি যে বাঁ দিকে tan theta আছে, ডান দিকে তোমার একটা মান আছে, তুই দেখ যে ওই ডান দিকের মানটা tan এর কোন ভ্যালুটা। আমরা প্রত্যেকে জানি যে 1 বাই √3 মানে tan 30 degree, তাহলে বাঁ দিকে tan theta ডান দিকে tan 30, আমি যদি কম্পেয়ার করি থিটার মানটা কত আসছে 30 ডিগ্রি, বাঁ দিকে tan theta ডান দিকে tan 30, compare করলে থিটার মানটা কত আসছে 30 ডিগ্রি। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান। তোকে এই অঙ্কের সমাধান করতে বলেছে মানে তোকে থিটার মানটা এখানে বের করতে বলেছে, সিম্পল ব্যাপার। তো থিটার মানটা আমরা বের করে ফেলেছি 30 ডিগ্রি, 30 ডিগ্রিকে চাইলে তুই পাই বাই 6 মানে রেডিয়ানের প্রকাশ করতে পারিস, কেউ তোকে বাধা দিচ্ছে না। নেক্সট, আচ্ছা খুব ভালো কথা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, যেটা আমাদের মনে হয়েছে পার্সোনালি যে x equals to a sin theta, y equals to b tan theta, কিচ্ছু নেই কোশ্চেনটার মধ্যে। X equals to a sin theta, y equals to b tan theta, এটা দিয়ে বলছে a square by x square minus b square by y স্কোয়ারের মান বের করো। এবার দেখ a square by x স্কোয়ারের মান বের করতে গেলে তোকে a by x এর মান বের করতে হবে। তুই যদি a by x বের না করিস তাহলে তার হোল স্কোয়ার তুই করতে পারবি না। তুই যদি b by y বের না করিস তুই যদি বি বাই ওয়াই বের না করিস তাহলে তুই কিন্তু b square by y square বের করতে পারবি না। এ বাই এক্স বের না করলে তুই a square by x square পাবি না। বি বাই ওয়াই বের না করলে তুই b square by y square পাবি না। তাহলে আমাদের প্রথম টার্গেটটা হচ্ছে এ বাই এক্স এর মানটা বের করা, বি বাই ওয়াই এর মানটা বের করা, অ্যাজ সিম্পল অ্যাজ that. তাহলে এখান থেকে আমি দেখতে পাচ্ছি যে এক্সটাকে তুই এ এর নিচে দিয়ে দে, সাইনটাকে তুই ওয়ানের নিচে দিয়ে দে। তাহলে ওয়ান বাই সাইন থিটা মানে কিন্তু এ বাই এক্স হয়ে গেল, এক্স এ নিচে চলে গেল, সাইন থিটাটা ওয়ানের নিচে চলে গেল। তাহলে এ বাই এক্স এর মানে কি? Cosec theta. এই নিয়ে কোনো সন্দেহ নেই। এ বাই এক্স মানে কি? Cosec theta, ঠিক আছে। সেম ভাবে তুই এখানেও তাই কাজটা কর, ওয়াইটাকে তুই বি এর নিচে নিয়ে চলে যা, তাহলে ট্যান থিটাকে তুই বাঁ দিকে নিচে নিয়ে যাবি, তাহলে হয়ে গেল এটা one by tan theta equals to b by y। এবার ওয়ান বাই ট্যান মানে কি? কট না? তাহলে cot theta equals to b by y। তাহলে এ বাই এক্স মানে তোর হচ্ছে cosec theta, b by y মানে তোর হচ্ছে কট থিটা। তাহলে কি হবে? A square x square minus b square y square। এটা মানে কি? এ বাই এক্স এর whole square minus b by y তার whole square. A by x মানে কি? কোসেক থিটা, তার মানে cosec square theta. B by y মানে কি? কট থিটা, মানে কট স্কোয়ার থিটা। তো cosec square minus cot square মানে কি? জলদি বলো, ওয়ান। তাহলে আমাকে a square by x square minus b square by y square মানটা বের করতে বলেছে, ওর মানটা ওয়ান চলে এসেছে, ওটাই আমাকে দেখাতে বলেছিল, প্রমাণ করতে বলেছিল, ঠিক আছে। তাহলে আমি কিন্তু করে ফেললাম অঙ্কটা, এই নিয়ে চিন্তা করা আমাদের দরকার নেই। এই একটা অঙ্ক আমি বারবার করে বলছি যে নিজেরা একটু করার চেষ্টা কর, এই একটা অঙ্ক নিজেরা কর। আমি এটা হোমওয়ার্ক দিলাম, এইটা আমি এটা হিন্ট দিয়ে দিচ্ছি যে tan to the power four theta minus tan square theta equals to one দেখাতে বলেছে তো, মানে তোকে actually tan to the power four theta equals to one plus tan square theta দেখাতে হবে, মানে তোকে actually tan to the power four theta equals to sec square theta দেখাতে হবে। তুই এখান থেকে এই দুখানা সমীকরণ থেকে ট্যানের মানটা বের কর এবং এই দুখানা সমীকরণ থেকে সেকের মানটা বের কর, দেখ যে দুখানা সমান আসছে কি। ট্যান টু the পাওয়ার ফোরের যে মানটা আসছে এবং সেক স্কোয়ারের যে মানটা আসছে দুটো সমান আসছে কিনা দেখ। দুটো সমান আসলেই তোর কাজটা শেষ, দুটো সমান আসলেই তোর কাজটা শেষ, এই নিয়ে কোনো সন্দেহ নেই। তুই tan to the power four এবং সেক স্কোয়ারটাকে সমান দেখা, এইটা তুই যদি সমান দেখাতে পারিস, এরপরে এই লাইনটা লিখে দিবি, এরপরে এই লাইনটা লিখে দিবি। তোর টার্গেটটা হচ্ছে এই দুটোকে সমান দেখানো, ব্যাস, আর কিচ্ছু তোকে করতে হবে না। তুই এই দুটো সমীকরণকে দেখ বাবা যোগ করলেই তোর ট্যান থিটা বেরিয়ে যাচ্ছে, বিয়োগ করলে তোর সাইন বেরিয়ে যাচ্ছে, সাইন বেরিয়ে যাচ্ছে মানে তোর কস বেরিয়ে যাবে, কস বেরিয়ে গেলে তোর সেক বেরিয়ে যাবে। তাহলে tan to the power four R sec square এই দুখানা সেম আসছে কিনা তুই দেখ, তারপর তো নেক্সট কথা। madhyamik 2003, খুব ভালো কথা, কিচ্ছু নেই কোশ্চেনটার মধ্যে। 5 sine square theta plus 4 cos square theta হচ্ছে তোমার 9 বাই, আর তোমার ট্যান থিটার মানটা বের করতে বলেছে। সিম্পল অঙ্ক, দেখ 5 sine square theta plus four cos square theta, এটা কি 9/2। একটা কাজ কর না, ফাইভ সাইন স্কোয়ার থেকে তুই একটা সাইন স্কোয়ার রেখে দে আর four sine square theta plus four cos square theta লিখে দে, 9/2। ফাইভ সাইন স্কোয়ার থেকে একটা ফোর সাইন স্কোয়ার দিয়ে দে, four sine square plus four cos square আছে, ফোর কমন নিলে sine square theta plus cos square theta, 9/2, ঠিক আছে? ফোর কমন নিলে sine square plus cos square, ঠিক আছে? এবার sine square plus cos square মানে কি ওয়ান, ফোর, চার ওদিকে চলে গেলে কি হবে? সাইন স্কোয়ার থিটার মানটা কত হচ্ছে? চার ওদিকে চলে গেলে 9/2 minus four, 9/2 minus four মানে কি দুই, নাইন মাইনাস চার দুগুণে আট মানে একের দুই। বাট তোকে বস ট্যান থিটার মানটা বের করতে বলেছে, তাহলে সাইন তো আছে, সাইন থেকে আমি ট্যানে যাব কিভাবে? নিজেরা বুদ্ধি করে বলার চেষ্টা করো। সাইন থেকে আমি চলে যেতে পারি কোথায়? কোসেকে, কোসেক থেকে কটে, কট থেকে ট্যানে, অথবা সাইন থেকে চলে যেতে পারি হচ্ছে আমি কসে, কস থেকে সেকে, সেক থেকে ট্যানে, একই ব্যাপার, চিন্তা করার দরকার নেই। তো সাইন স্কোয়ার থিটা বেরিয়ে গেছে, এটা মানে one minus cos square theta, তাহলে কস স্কোয়ার থিটার মানটা কত? এর মানটা one minus 1/2 মানে 1/2। তাহলে সাইন স্কোয়ার থিটা যদি হাফ হয়, কস স্কোয়ার থিটাটাও আলটিমেটলি হাফই হবে। তাহলে সেক স্কোয়ার থিটার মানটা কত? ওয়ান বাই কস স্কোয়ার করলাম, ওদিকে ওয়ান বাই টুটা উল্টে গেলে টু হয়ে যাচ্ছে, তাহলে সেক স্কোয়ার থিটা টু আসছে, সেক স্কোয়ার থিটা মানে one plus tan square theta two আসছে, ওয়ান ওদিকে চলে গেলে ট্যান স্কোয়ার থিটার মানটা টু মাইনাস ওয়ান মানে ওয়ান, তাহলে ট্যান থিটার মানটা কত হবে? স্কোয়ার রুট করলে প্লাস মাইনাস। তাহলে আলটিমেটলি আমাকে এই five sine square plus four cos স্কোয়ারটা 9/2 বলে আমাকে ট্যান থিটার মানটা বের করতে বলেছিল। প্রথমে আমি পাঁচ সাইন স্কোয়ার থেকে চার সাইন স্কোয়ার দিয়ে দিলাম, চার সাইন স্কোয়ার প্লাস চার স্কোয়ার স্কোয়ার কমন নিলে চারটা কমন নিলে ওয়ান, তাহলে চার ওদিকে চলে গেলে 9/2 মাইনাস ফোর, তাহলে সাইন স্কোয়ার থিটার মানটা হলো হাফ। সেখান থেকে কস স্কোয়ারের মানটা বের করলাম হাফ, কস স্কোয়ারটাকে উল্টে দিলে হয়ে গেল সেক স্কোয়ার দুই, সেক স্কোয়ার মানে কি ওয়ান প্লাস ট্যান স্কোয়ার দুই, ওয়ান ওদিকে চলে গেল দুই মাইনাস এক মানে এক, ট্যান থিটার মানটা কি প্লাস মাইনাস এক। একদম সিম্পল অঙ্ক, ভালো অঙ্ক, চিন্তা করার দরকার একদম নেই, খুব ভালো কথা। এবার madhyamik 2019 সালের অঙ্ক, এবং আমার মনে হয় এটাই লাস্ট অঙ্ক একদম। Thank you. ABC খুব ভালো question, conceptual question. ABC triangle এবিসির C অ্যাঙ্গেলটা হচ্ছে 90 ডিগ্রি, ABC এটা এ, এটা বি, এটা সি। সি অ্যাঙ্গেলটা তোমার হচ্ছে 90 ডিগ্রি, ঠিক আছে? ওকে, চিন্তা করার দরকার নেই। বিসি যদি এম হয়, বিসি মানে এই দৈর্ঘ্যটা, এটা যদি এম হয় আর এসি যদি এন হয়, বিসিটা এম আর এসি যদি এন হয়, তাহলে দেখো M sine A plus N sine B equals to. মানে তোকে আমি বুঝতে পেরে গেছি, তোকে বস এখানে সাইন এ এবং সাইন বির মান বের করতে। একদম সিম্পল, চিন্তা করার দরকার নেই। তোকে সাইন এ এবং সাইন বির মানটা বের করতে। সবার আগে আমি সাইন এর মানটা বের করার, সরি সাইন বির মানটা বের করার চেষ্টা করছি। আচ্ছা, বিসিএম আর এসিএন হলে এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব। কিন্তু ভালো করে বলছি, এটা ভূমি এবং লম্ব কার জন্য? যখন তুই বি অ্যাঙ্গেলটা নিয়ে কাজ করছিস, বি অ্যাঙ্গেলের সাপেক্ষে এটা ভূমি, এটা লম্ব। অ্যাঙ্গেলটার অপোজিটেরটা হয়ে যায় লম্ব এবং মানে অ্যাঙ্গেলের সাথে যেটা লাগোয়া আছে ওটা হয়ে যায় ভূমি। তাহলে এটা হচ্ছে তোর অ্যাঙ্গেল, এর সাথে লাগোয়া আছে তোর এটা, তাহলে এটা ভূমি, এবং অ্যাঙ্গেলের অপোজিটটা হয়ে যায় তোমার লম্ব। ভূমি আছে লম্ব আছে, তাহলে অতিভুজ মানে কি হবে? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। ভূমি আছে লম্ব আছে, অতিভুজ স্কোয়ার মানে কি? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। সিম্পল, এ নিয়ে চিন্তা করা দরকার নেই। এবার তাহলে এই চিত্র থেকে সাইন বির মানটা কত হবে? সাইন বি মানে আমরা প্রত্যেকে জানি, সাইন মানে কি? লম্ব বাই অতিভুজ, মানে এসি বাই এবি। লম্ব মানে কি এন, অতিভুজ মানে কি root over M square plus N square. এই অ্যাঙ্গেলটা যদি বি হয়, বি আছে, তাহলে সাইন বি মানে কি? সাইন বি মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, মানে এসি বাই এবি মানে কি N by root over M square plus N square. এবার যদি তোকে সাইন বি বেরিয়ে গেছে, তোকে যদি সাইন এ বের করতে, সাইন এ বের করতে হলে তোকে ট্রায়াঙ্গেলটাকে একটু উল্টো করতে হবে। তখন আমি এভাবে আঁকছি ছবিটা, কারণ এখন কিন্তু আমি এ অ্যাঙ্গেলটার সাপেক্ষে কাজ করবো। এটা এ, এটা সি, এটা বি। Because C অ্যাঙ্গেলটাকে আমার 90 ডিগ্রি বলে দিয়েছে। তাহলে এই ছবির সাপেক্ষে কিন্তু, মানে আমি যখন অ্যাঙ্গেলটা এ বলছি, এই এ অ্যাঙ্গেলের সাপেক্ষে কিন্তু এটা হচ্ছে তোমার ভূমি, এটা হচ্ছে তোমার লম্ব। এই এ অ্যাঙ্গেলের সাপেক্ষে এটা ভূমি, এটা লম্ব, ঠিক আছে? তাহলে সাইন এর মানটা কি হবে? সাইন এর মানটা হয়ে যাবে এটা এ, তাহলে তখন এই ছবিতে এটা ভূমি, এটা লম্ব, তাহলে সাইন এর মানটা কি হয়ে যাবে জলদি বলো? লম্ব বাই অতিভুজ মানে কি এ অ্যাঙ্গেলের সাপেক্ষে লম্বটা কি বিসি, তাহলে লম্ব বাই অতিভুজ, অতিভুজটা কত জলদি বলো? এবি। এবার বিসি মানে তো এম বলে দিয়েছে, M by root over M square plus N square.
তাহলে সাইন বি পেয়ে গেলাম, সাইন এ পেয়ে গেলাম। এবার তোকে দেখাতে কি বলেছে যে m sine A plus n sine B এর মানটা বের করতে বলেছে। তোকে m into sine A plus n into sine বির মানটা root over m square plus n square দেখাতে বলেছে। তাহলে এম ইন্টু সাইন এ মানে কি? এম ইন্টু সাইন এ মানে m by root over m square plus n square. N into sine B, sine B মানে কি? N by root over m square plus n square, ঠিক আছে? এম এম মানে কি? এম স্কোয়ার। এন এন মানে কি? এন স্কোয়ার, ঠিক আছে? তাহলে m square by root over m square plus n square, n square by root over m square plus n square. তাহলে কি হবে এটা জলদি বলো? এলসিএম করলে root over m square plus n square, আর উপর হচ্ছে m square plus n square. তাহলে a by root a, a by root a মানে কি? রুট এ না? তাহলে এখানে m square plus n square by root over m square plus, তুই এটাকে এ ভাব, এ বাই রুট এ, তাহলে কি হবে? রুট ওভার এ হবে না? তাহলে m square plus n square by root over m square plus n square কেটে কুটে root over m square plus n square হয়ে যাবে। তাহলে m sine A plus n sine বির মানটা কত হলো? সুন্দরভাবে আমরা বের করে ফেললাম root over m square plus n square, already প্রমাণিত। তো thank you. আমাদের সেকেন্ড চ্যাপ্টার কিন্তু আজকে পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। কমেন্ট সেকশনে প্লিজ জানা। তোরা কিন্তু এই কদিনে খুব ভালোবাসা দিয়েছিস, সিরিয়াসলি আমি মারাত্মক আপ্লুত। আমি ভাবতে পারিনি যে আমাদের মাধ্যমিকের চ্যানেলটায় 20টা সাবস্ক্রাইবার হবে, সেই জায়গায় আমরা 500 সাবস্ক্রাইবার ক্রস করে গেছি। মানে 500টা স্টুডেন্ট দেখছে আমাদেরকে, 500টা মাধ্যমিকের স্টুডেন্ট আমাদের দেখছে। এর থেকে বড় আমাদের কি হতে পারে? আমাদের তো আর কিছু চাই না, এইটুকুনি আমাদের যথেষ্ট। তো তোরা প্রচুর ভালোবাসা দিয়েছিস, আমার খুব ভালো লাগছে যে এই কদিনে আমরা চ্যানেলটা শুরু করেছিলাম, যেভাবে আমাদের উচ্চ মাধ্যমিকের চ্যানেলটা গ্রো করেছিল, যদিও উচ্চ মাধ্যমিকের চ্যানেলটা খুব ছোট চ্যানেল, তো যেভাবে চ্যানেলটা গ্রো করেছিল সেই চ্যানেলটা সেভাবে এই চ্যানেলটা গ্রো করেনি। তো আমি চিন্তিত ছিলাম যে আদৌ কেউ দেখবে কি না, বাট আমি চালিয়ে যাবো, কেউ দেখুক না দেখুক, আমি কিন্তু আমার যে টার্গেটটা মাধ্যমিক অবধি সেটা পুরোপুরি কমপ্লিট করবো। তারপর যদি কেউ না দেখে তাহলে আর করবো না, বাট মাধ্যমিক অবধি আমি যেটা প্রমিস করেছি ওটা আমি চালিয়ে যাবো, কেউ দেখুক বা না দেখুক। সবাইকে অল the best, ফাটিয়ে অঙ্ক করো।